উল্টোরথের পর পুরীর জগন্নাথদেবের মন্দিরে কি কি উৎসব পালন করা হয়? নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি মৌমিতা মণ্ডলের লেখা নীলাচলে রথযাত্রার ইতিহাস ও মাহাত্ম্য নামক বই থেকে সংগ্রহ করা। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। রথের সময় সোজা রথের পর গুন্ডিচা মন্দিরে ৮টি পূর্ণ দিবস যাপন করে নবম দিনে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পুরীর মূল মন্দিরে পুনরায় ফিরে যাওয়ার ঘটনাকে উড়িষ্যা ভাষায় বহুরা যাত্রা বা পূর্ণযাত্রা বলে, যা বাংলায় উল্টোরথ নামে পরিচিত। সোজা রথের মতোই এই উল্টো রথের দিন একই রকম রীতি আচার অনুষ্ঠান অনুসরণ করার পরেই বিগ্রহদের মন্দিরের সামনে অপেক্ষারত রথে পুনরায় তোলা হয় এবং রথের মধ্যে নানান শুভ অনুষ্ঠান সম্পন্ন করা হয়। পুরীর রাজা পুনরায় আসেন এবং রথে ঝাড়ু দিয়ে ও অন্যান্য মাঙ্গলিক ক্রিয়া সম্পন্ন করেন। আগের মতোই ভক্তগণ সেই রথের দড়ি টেনে পুরীর মূল মন্দিরের প্রবেশদ্বারের কাছে দেবতাদের পৌঁছে দেয়। ফেরার পথে জগন্নাথকে গুন্ডিচা মন্দিরের কাছেই মাসুমা বা মাসিমা মন্দিরে অর্থাৎ অর্ধাসনী দেব মন্দিরের সামনে থামতে হয়। সেখানে মাসিমার পক্ষ থেকে বোনপো ও বোনজিদের আটার তৈরি পোড়া পিঠে ভোগরূপে নিবেদন করা হয়। পরমানন্দে সেই পিঠা তিন ভাই বোন গ্রহণ করেন। তারপর আবার রথগুলো চলতে থাকে। তারপর বলরাম সুভদ্রার রথ পুরীর সিংহদ্বারের সামনে দাঁড়ায় আর জগন্নাথের রথ পুরীর রাজপ্রাসাদের সামনে দাঁড়ায়। এই সময় পুরীর মন্দিরের স্নানবেদির কাছে চাহনি মণ্ডপে মা লক্ষ্মীর উৎসব মূর্তিকে পালকি করে নিয়ে আসা হয়। উনি সেখান থেকে জগন্নাথের রথ দেখেন। তারপর তাকে পালকি করে আবার জগন্নাথের রথের সামনে আনা হয়। সঙ্গে আসেন পুরীর রাজা। সেখানে লক্ষ্মী দেবী ও জগন্নাথ দেবের শুভদৃষ্টি বিনিময় হয়। একে বলে লক্ষ্মীনারায়ণ ভেট। এরপর তিনি জগন্নাথের রথ একবার পরিক্রমা করেন। তারপর জগন্নাথ ও তার জন্য আজ্ঞামালা পাঠিয়ে দেন। দেবী তার আজ্ঞামালা গ্রহণ করে পুনরায় শ্রীমন্দিরে ফিরে আসে। সেই রাতে দেবতারা রথেই থাকেন। রথেই তাদের পুজো, আরতি ও ফল মিষ্টি ভোগ হিসাবে নিবেদন করা হয়। শ্রীমন্দিরের সিংহদ্বারের সামনে পৌঁছে পরের দিন অর্থাৎ দশম দিনে অর্থাৎ একাদশীর দিনে রথের সিংহাসনে বসে জগন্নাথদেব সুনাবেশ বা রাজবেশ বা রাজাধিরাজ বেশ ধারণ করেন। সুনা অর্থাৎ স্বর্ণ, বেশ অর্থাৎ বসন, অর্থাৎ সোনার বসনে জগন্নাথ সহ বলরাম ও সুভদ্রাকে এই দিন চরণ থেকে মস্তক পর্যন্ত সোনার নানান বহুমূল্য গহনা পরানো হয়। জগন্নাথদেবের ডান হস্তে সোনার তৈরি একটি চক্র সজ্জিত থাকে আর রূপালী শঙ্খটি বাম হাতে শোভা বর্ধন করে।
বেনারসি বস্ত্র পরানো হয়, মাথায় কেশ রাশি লাগানো হয়। বলরাম আর সুভদ্রাকেও সোনার সাজের সাথে বেনারসি বস্ত্র পরানো হয়। বলরামের বাম হাতে থাকে সোনার লাঙ্গল এবং ডান হাতে থাকে সোনার মুষল। দেবী সুভদ্রার হাতে থাকে সোনার পদ্ম। এদিন জগন্নাথের এই মনোহর মূর্তির দর্শন করতে প্রচুর ভক্তের সমাগম হয়। এই দিন দেবতাদের ফলমূল, মিষ্টির ভোগ নিবেদন করা হয়। সুনাবেশ বছরে 5বার পালন করা হয়। এই বেশ সাধারণত মাঘী পূর্ণিমা, বহুরা একাদশী, দশেরা, কার্তিক পূর্ণিমা এবং পৌষ পূর্ণিমাতে পালন করা হয়। রথের সময় বহুরা একাদশীর দিন শ্রীমন্দিরের সিংহদ্বারের সামনে দাঁড়িয়ে থাকা রথে বিগ্রহদের স্বর্ণবেশ হয়। বছরের অন্য 4টি স্বর্ণবেশ মন্দিরের ভিতরে রত্ন সিংহাসনে পরিলক্ষিত হয়। সব মিলিয়ে প্রায় 2 কুইন্টালের মতো গহনা পরানো হয় দেবতাদের এই সময়। এই দিন শয়ন একাদশী পালন করা হয়। এটি প্রভুর শয়ন উৎসব। শাস্ত্র অনুসারে এই দিনে যোগনিদ্রায় শয়ন করেন ভগবান বিষ্ণু। তারপর 4 মাস পরে জেগে ওঠেন। তাই এই একাদশী দেবশয়নী নামে পরিচিত। সুনাবেশের পরের দিন অর্থাৎ একাদশীর দিন অধরপণা উৎসব পালন করা হয়। এই দিন সন্ধ্যায় 3টি রথে আসীন বিগ্রহের সামনে পোড়ামাটির 3টি করে বড় কলসির মতো পাত্র রাখা হয়। এই 3টি পাত্রে রাখা হয় 100 লিটার মিষ্টি আর দইয়ের ঘোল বা শরবত তথা প্রপানক। এই পাত্রগুলি বিগ্রহের অধরোষ্ঠ পর্যন্ত উঁচু বলে অধর শব্দটি যুক্ত হয়েছে। আবার পণা বলতে মিষ্টি শরবত বা পানীয়কে বলা হয়, যা প্রস্তুত করা হয় 52 কলসি জল, 4 হাঁড়ি দুধের সর, দই, 1.5 মণ খণ্ডচিনি, কলা, কর্পূর, জায়ফল, কালো মরিচ, বড় এলাচের গুঁড়ো মিশিয়ে। এই সুগন্ধি শরবত তুলসী পাতা ও মঞ্জুরি যোগ করে দেবতাদের ওই বিশাল কলসিতে নিবেদন করা হয়। তাদের অধরের সমান উঁচু পাত্র এই কারণেই করা হয় যাতে দেবতারা সহজেই সেই পানীয়ের স্বাদ গ্রহণ করতে পারেন। তাই তো অধরপণা। পানীয় নিবেদনের পর অল্প সময়ের জন্য একটি শ্বেত বস্ত্র দিয়ে দিব্য বিগ্রহদের অধর থেকে পাত্রগুলির মুখ পর্যন্ত আচ্ছাদিত করে দেওয়া হয়। এরপর আরতি করার পর ওই পাত্রগুলো ভেঙে দেওয়ার রীতি। ভেঙে দেওয়ার পর ওই শরবত রথের মেঝেতে ও রথের নিচে ছড়িয়ে পড়ে। প্রচলিত বিশ্বাস অনুসারে রথে মহাপ্রভুকে দেখে অতৃপ্ত আত্মারা তার কাছে মুক্তির জন্য আসেন, তাই তিনি তাদের পান করার জন্য ওই ঘোলের ব্যবস্থা করেন।
যখন এই পাত্রগুলো ভেঙে দেওয়া হয়, তখন সেই অতৃপ্ত আত্মারা দৈব বিগ্রহদের অধর ও চরণ স্পর্শ করা সেই ছড়িয়ে পড়া ঘোল গ্রহণ করে শ্রী জগন্নাথের নিকট মুক্তি ও শান্তি প্রার্থনা করেন। তাই এই ঘোল মানুষের জন্য নয়। অনেক ভক্ত সেই ছড়িয়ে পড়া শরবতের অংশ সংগ্রহ করে বাড়ি নিয়ে যান এবং তাদের মৃত পরিজনের উদ্দেশ্যে নিবেদন করেন তাদের মৃত আত্মার শান্তির জন্য। এই শরবত দেবতাদের সেবায়েত এবং ভক্তদের জন্য নয়। ত্রয়োদশী দিন শ্রীমন্দিরে জগন্নাথ দেবের রত্ন সিংহাসনে ফেরার দিন। এই দিন উৎসবটি নীলাদ্রি বিজে বা নীলাদ্রি বিজয় নামে পরিচিত। তিনটি মূর্তি ও সুদর্শন চক্রকে সযত্নে দৈতাপতিরা রথ থেকে নামিয়ে পূর্বের মতো পহণ্ডি করে মন্দিরের ভেতরে নিয়ে রত্ন সিংহাসন বেদিতে বসিয়ে দিয়ে আসেন। এই দিনের এই পহণ্ডিকে বলে গোটে পহণ্ডি। প্রথমে সুদর্শন, তারপর বলভদ্র ও সুভদ্রা গোটে পহণ্ডির সময় মন্দিরে নির্বিঘ্নে প্রবেশ করেন এবং রত্নবেদিতে উপবিষ্ট হন সুদর্শন, তারপর বলভদ্র এবং সুভদ্রা। সবশেষে পহণ্ডি করে আসেন জগন্নাথ। জগন্নাথদেব আসার সময় ঘটে একটি মজার ঘটনা। মন্দিরের সিংহদুয়ার দিয়ে বলরাম আর সুভদ্রা সহজেই প্রবেশ করেন, কিন্তু জগন্নাথ পারেন না। এতদিন জগন্নাথ মন্দিরের বাইরে ছিলেন আর তার স্ত্রী লক্ষ্মী দেবীকে রথে করে মাসির বাড়িতে জগন্নাথ দেব নিয়ে যাননি। তাই জগন্নাথ জায়া লক্ষ্মী দেবী স্বয়ং মন্দিরের জয় বিজয় দ্বারের কাছে এসে রাগে অভিমানে তার অনুচরদের নির্দেশ দেন জগন্নাথের জন্য সিংহদরজা বন্ধ করে দিতে। এরপর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে পারেন না। তখন তাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া চলে। এইসব নিছকই এক মজার ব্যাপার। মা লক্ষ্মীর সেবিকাদের সাথে জগন্নাথের দৈতাপতিদের হয় তর্কাতর্কি। এই রঙ্গতামাশা দেখতে অনেকে ভিড় করেন, কিন্তু দৈতাপতিরা সেই তর্কে জিতে যায়। তাই জগন্নাথ পহণ্ডি করে সিংহদুয়ার দিয়ে ভেতরে ঢুকে যান, কিন্তু যেই তিনি শ্রীমন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে যাবেন, ঠিক তখনই আবার মা লক্ষ্মীর সেবিকারা জয় বিজয় দ্বার বন্ধ করে দেন। তখন আবার দৈতাপতিরা আর সেবিকাদের ঝগড়া শুরু হয়। একে বলে দ্বার খুলুনি। শেষে জগন্নাথ মা লক্ষ্মীর মানভঞ্জন করার জন্য দেবী লক্ষ্মীকে এক হাঁড়ি রসগোল্লা উপহার দিয়ে তবেই মন্দিরে প্রবেশের অনুমতি পান। তারপর জগন্নাথ আর মা লক্ষ্মীকে পাশে বসিয়ে তাদের পুনর্মিলনের অনুষ্ঠান করা হয়। নীলাদ্রি বিজয় অনুষ্ঠানটি রথযাত্রা উৎসবের শেষ অনুষ্ঠান। একে রসগোল্লা উৎসবও বলা হয়ে থাকে। রথযাত্রা শেষে রথগুলো ভেঙে দেওয়া হয় এবং কাঠগুলি জগন্নাথ মন্দিরের রান্নাঘরে জ্বালানি রূপে ব্যবহার করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।